হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর যারা ভালো নয় অবশ্যই ভালো থাকার চেষ্টা করবে। তো আজকে ব্লগ সেই লেভেলের ব্লগ হবে। আজকে নাচ আছে আমাদের আমলাতলায়, তো এখানে নাচ আছে সূর্যকান্ত সহিস ভার্সেস শ্যামচাঁদ মাহাতো। তো আমাদের নাচ শেষ হইলো, এরপর আমরা মুখ ধুতে যাবো। আর ওইদিকে নাচ চলছে সূর্যকান্ত সহিসের। তো যে মানে কি বলবো, যে শীতটা গিচ্ছে, মানে এমন শীত, বিরাট না ঠান্ডা লাগছে, গোটা ঠান্ডায় কাটানছি অবশ্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর নাচ চলছে সেটা দেখাচ্ছি। এখন সূর্যকান্ত সহিসের নাচ চলছে, আর আমাদের দেখতে পাচ্ছ তোমরা ঘুমাচ্ছে নাই, এদিকে আসতে হবে। ওস্তাদ হলধর সিং সর্দার, বিখ্যাত কমেডিয়ান। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, নাচ দেখাবো কি কি নাচ হচ্ছে এখন
অবশ্যই দেখাবো নাচ।
অবশ্যই দেখাবো, অবশ্য দেখাবোই। আর বন্ধুরা, আজকে শ্যামচাঁদ মাহাতো ভার্সেস রাসু হাড়ির প্রোগ্রাম চলছে, তো এখন শেষের দিকে, তো ব্লগটা দেখতে থাকো। comedy চলছে এখন শ্যামচাঁদ মাহাতো।
সাধুকুড়া বলছি কি তোমার শাশুড়ি কেমন আছে গো? তোমার শাশুড়ি ভালো আছে না বাপ? হ্যাঁ, ও মরেছিল বাপ, তুমি বলে দাও না। ঠিক আছে, নাই মরে মনে হয়, না মরুক বাপ, বাইরে থাকুক। তো বলছি একুড়া, তোমার পুতো হুকে দেখলে? তোমার পুতো হুকে গো, সে আমাকে মারতেছিল তাই নাকি? কেন বাপ বলে আমি নাই বাজবো কাকা, তোমার পায়ে পড়ছি না তবু বলে বাপ।
আমার কিনা দশা হেলে গো
বাবু বলি বাপ,
আমার কিনা দশা হেলে গো, লোকের ভিড়ে গো হোটি কোনে গেলি গো,
আমি যে দাঁড়ায় বাজি না।
কোনে গেলি গো কাকিরা, কোনে গেলি গো
কাকি কাকি কেন বলে কাকি?
কোনে গেলি গো কাকিরা, কোনে গেলি গো, আমার কিনা দশা হেলে গো, লোকের ভিড়ে গো হোটি কোনে গেলি গো, আমার কিনা দশা হেলে গো।
আমার কিনা দশা হেলে গো।
নমস্কার নমস্কার শ্রী দর্শক মন্ডলী, ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর পক্ষ থেকে আমাদের দ্বিতীয় নম্বর চলিত নাট্যমালা এখানে কোনো সমাপ্ত। দর্শক মন্ডলীর কাছে বিশেষ অনুরোধ, আপনারা আরেক বাড়ি যাবেন।
আইয়া
এরপরে আগমন করছেন আমাদের পুরুলিয়া জেলার বিখ্যাত চরিত্র ওস্তাদ
আমাদের হলধর বিখ্যাত কমেডিয়ান,
মঞ্চে আগমন।
বিরাট comedy করে দিল। তারপর ঘামে যাচ্ছে, ঘামে যাচ্ছে, এত মেরে গেলে কিসে না ঘামে আর বলে ঘামে সিনাই যাচ্ছে। বকিস না, বকিস না রে, ভিডিও করছে। এদিকে সবাই খোলা খুলি করে একদম রেডি। তবে এটা তালি দিতে হবে, এটা ছিটে গেল দেখি এটা কেমন দেখাচ্ছে। গরিব বটি বিখ্যাত শিল্পী।
তাহলে পাঁচ হলো এক লাখ না না পাঁচ বলে।
আচ্ছা, আমাদের বিখ্যাত ঢোল বায়ন ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো, দেবীপদকালীন যেমন বিকাশকালীন দুই ভাই তোরা বাইর হইলে এখন। এদিকে হলধর দেখছো, লবকুশ দুই ভাই একদম জোড়া জোড়া জুটি। এদেরকে এবারে রাম লক্ষ্মণের মানে মেল দিয়া তো হবে দুই ভাইকে। এদিকে হেই, এদিকে নামটা বলবে, তোর নামটা বল,
Love Mahato.
কি ভালো করে বল।
Love Mahato.
লব মাহাতো, আর তোর নামটা বল একটু।
What is your Mahato?
কুশ মাহাতো। দেখছো একদম মূর্তি গিলা, লবকুশ নামটা হয়েছে তো মূর্তি গিলা একদম জোড়া জোড়া একদম একই রকম দেখাচ্ছে, চিনাছে নাই। হাইটটা একটু কম আছে, বাকি শ্যাম একটু শ্যাম দেখাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ, চলো দেখাবো সূর্যকান্ত সেই নাচ চলছে। তো বন্ধুরা আজকে যে কুয়াশ গিচ্ছে মানে কোনো বলার মতন নাই। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। লে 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 ছবিটা লে। দেখছো এগুলা সূর্যকান্ত সহিসের নতুন কালার নিয়েছে এই বছর। এখন নাচ চলছে এদের ভক্ত হরিদাস। দেখছো বিনয় দাস আজ করছে। বিনয় দা কেমন?
এই ভালো।
ভালো তো?
তোর চ্যানেল খুলিস নাকি রে?
হ্যাঁ।
নমস্কার দাদা, মরে মারে গেলে তুমি ভালবে কি করবে?
হ্যাঁ বল, আমাদের জীবনে শিল্পী করি
শিল্পী জীবনটা আমাদের কখন খুকড়ি, আমরা হাঁস খুকড়ির মতন আমাদের জীবন,
ছটপটা ছটপটা জীবন যাবে। দেখছো আমাদের বিনোদের থেকে দুঃখজনক কথা শোনাচ্ছে আর কি।
আমাদের জীবনটা হাঁস খুকড়ির মতন ভাই, কখন মরে যাবো বাইরে যাবো। পাঁচ জায়গায় ঘুরছি, পাঁচ জায়গায় জল খাচ্ছি, কে ঢেলকায় নুন কোন দিবে নাকি
কি বলবে, শিল্পীদের দুঃখের কথা আছে সারা জীবন।
কি করবে আজ আমাদের দাঁড়া, আমি বাইরে পরে তো শুনছি, আমার ওদের টাইম যাচ্ছে না, হয়ে যাচ্ছে।
চলো বিনয় দা নাচ দেখাবো।
এরা হলেন সেই কাজী সাহেবের দুই অনুচর, একজন নাম নিজামুদ্দিন, আরেক নাম হযরত। আর শোন নিজাম, আমাদের কাজী সাহেবের আদেশ আমরা বলছে করে পালন, সকল তারা ইসলামে করে তুলবো, সকল মানে ইসলামী করে তুলবো। আরে হজা, সে কথা কে বলতে আসলে এ তো মুসলমানের দেশ, এখানে ইসলাম ধর্মী মানুষ থাকতে পারবে না। চলো আমরা নদিয়ায়, নবদ্বীপ, শান্তিপুর সব জায়গায় তল্লাশি করবো। যদি কোনো ব্যক্তি হিন্দু ধর্মীয় দেবদেবীর পূজা করে বা হরির নাম সংকীর্তন করে, তার নামে নালিশ আমরা কাজী সাহেবের কাছে। ঠিক বলছিস, ঠিক বলছিস, তাই চলো, তাই চলো, চলো চলো চলো। আরে দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, একটু আল্লাহর নাম করে খৈনিটা খেয়ে নিবি, একটু আল্লাহর নাম করে খৈনিটা খেয়ে নি, তারপর আমরা যাই, কেমন? এদিকে শোন, এদিকে একটা হরির নাম করছে রে, এদিকে একটা হরির নাম করছে। আরে দূর বোকা, ওটা হরির নাম কেন হবে রে? ওটা আমার খৈনি মোড়ার আওয়াজটা বটে। বুঝেছিস? শোন, আমি আমার খৈনিটা বলছি, তুই আবার ভালোভাবে কান পেতে শোন।
এখন ভক্ত হরিদাস আছে,
এই হল সেই ব্রহ্মদেব, ইনি হলেন সেই ব্রহ্মদেব। তিনি সেই শ্রীকৃষ্ণের অভিশাপে তিনি সেই মুসলমান ঘরে জন্ম নিয়েছেন এবং সেই মুসলমান ঘরে লালিত পালিত হয়েছেন। এ হল সেই ব্রহ্মদেব, ইনি হলেন সেই ব্রহ্মদেব।
দর্শকগণ অনেক আছে। এদিকে আমাদের গাড়ির হয়ে গেল। ওইদিকে সূর্যকান্ত সহিসের গাড়ি, এদিকে শ্যামচাঁদ মাহাতোর গাড়ি। এবার আমরা চলে যাব মুখ ধুতে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আরো এইদিকে দেখছো আমাদের সুন্দরী, কেমন আছো? ভালো না? দেখতেই পাচ্ছ সুন্দরী সুন্দরী নর্তকীরা। ভালো আছো না? ভিড়ে ছেলে গেলে ভিড় কান দিলে হে। এই দেখতে পাচ্ছ এখানে সাজগোজ চলছে পুরা। এইগুলা এই বছরের নতুন কালার নাকি? দুর্গা পূজা নেমেছে কালারটা, খুব সুন্দর কালার। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা এখন বন্ধুরা মেলা খতম হয়ে গেল, ওদেরও নাচ খতম হইলো, আমাদেরও খতম হইলো। তো ওরাও খোলাখুলি করছে, আমাদেরও গাড়ি এখন বাইরে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমরা এখন চলে যাব। লোক দর্শক যাচ্ছে এখন, ওইদিকে গাড়ি আমাদের বাইরে আছে। ফাইনালি আমরা এখন সব গাড়ি চেপে যাচ্ছি, এবার বাড়ি চলে যাবো এখন নিজে নিজে।
না বাথরুম দরকার হবে কি রে, তোদের নাহলে বিয়াও নাই পাই। আমার।